সাকিবের বলে সাইফই ক্যাচ ধরেছে, অর্থাৎ দুদিনেই তিনি সেম বলার সেম ফিল্ডারের কাছে আউট হয়ে গেলেন ক্যাচের ফাঁদে পড়ে। নেক্সট ব্যাটার হ্যারি টেক্টর, আবারও টেক্টর পার্টনারশিপ হয়তো চলবে। 88 ম্যাচে 1601 রান আছে, 7টা 50, 121 স্ট্রাইক, 22 স্ট্রাইকের ব্যাট করা ব্যাটারের অ্যাভারেজ 25, 69 হাইস্ট স্কোর, 43 6, 127টা 4-এ বাউন্ডারি আছে এবং তার উদ্দেশ্যে তানজিম হাসান সাকিব পঞ্চম বলটি হাতে এগিয়ে যাবেন। যাচ্ছেন এগিয়ে, পঞ্চম বল ডিফেন্স করবেন, ফিল্ডার আছেন, রান আউটের চান্সটা হচ্ছে না, ফিল্ডার ধরতে ধরতেই রানটা নিয়েছেন, দ্রুত একটি সিঙ্গেল। হ্যারি টেক্টর এসেই রানের খাতা খুলেছেন, এসেই রানের খাতা খুলেছেন হ্যারি টেক্টর। সাইফ হাসানের আবারও সেই ক্যাচটা দেখানো হচ্ছে, দারুণ এফোর্ট দিয়ে ক্যাচটা লুফে নিয়েছিলেন তিনি। এই মুহূর্তে 4 ওভার 5 বল শেষে 58, 1 উইকেট হারিয়ে ওভারের শেষ বলটি হাতে তানজিম হাসান সাকিব প্রস্তুত। শেষ বলটি হাতে এগিয়ে যাবেন তানজিম হাসান সাকিব। ব্যাটিং প্রান্তে আছেন টিম হিটলি টেক্টর, 14 বলে যিনি 23টি রানের দেখা পেয়েছেন, তার উদ্দেশ্যে এই রান আপটা শুরু করে দিয়েছেন। ওভারের শেষ বলটি হাতে যাচ্ছেন এগিয়ে, এবারও ব্যাটে নিতে পায়নি, কিপারও মিস করেছে, 4টি রান বাই থেকে পেয়ে যাবে। দারুণ একটা বল ছিল, স্ট্রেট খেলতে চেয়েছিল, ব্যাটেই নিতে পারেনি, বলটা সোজা চলে গেছে পেছনে, কিপার লেগ সাইডে ঝাঁপিয়ে পড়ে বলটা ধরতে পারেনি। অসাধারণ এক বলে ব্যাটার মিস করেছে, বলারও কিপারও মিস করেছে। বাই 4 দিয়ে ওভার কমপ্লিট। 14 রানের ওভারে ছিল 1 4, 1 6, 1 ডাবল, 2 সিঙ্গেল, 1 উইকেট। 5 ওভার শেষ 62, 1 উইকেট হারিয়ে, 5 ওভার শেষে 62 রান 1 উইকেট হারিয়ে আয়ারল্যান্ডের কার্নারের 12.40 এই মুহূর্তে চলছে। 2 বলে 5 রানের পার্টনারশিপ এবং তানজিম হাসান সাকিব 2 ওভারে 11 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে। অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা যারা শুনছেন আমাদেরকে, আশা করবো লাইক করে সহযোগিতা করবেন। আপনার মূল্যবান লাইকটি পারবে আমাদেরকে সবার কাছে পৌঁছে দিতে। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি শুনতে পারবেন আমাদের মাধ্যমে। সবাইকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা যারা এই মুহূর্তে দেখছেন আমাদেরকে। দারুণ সূচনা পেয়েছে আয়ারল্যান্ড আজকের দিনে, ওপেনিং পার্টনারশিপটাও দারুণ ছিল এবং এই মুহূর্তে অবশ্যই দ্বিতীয় উইকেট পার্টনারশিপ 2 বলে 5 রান। কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান বল হাতে, 125 ম্যাচে 155 উইকেট যাচ্ছেন এগিয়ে প্রথম বলটি হাতে এবং কাটশট খেলেছেন, পয়েন্টে ফিল্ডার ধরে নেওয়ার আগেই একটি রান পেয়ে যাবেন। প্রথম বলে একটি